আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। তো আপনার সামনে একটা জিনিস নিয়ে আসবো, সেটা হলো একটা মুরব্বি। আপনি চেনেন তো সেই মুরব্বি?
আবার ওই মুরব্বি আনছো?
সেই মুরব্বিকে একটা প্রশ্ন জিজ্ঞেস করব, দেখি সে পারে কি না।
ভালো আজা। পারবো না মানে?
তো চলেন সে মুরব্বির কাছে যাই।
100% পারবো। জিজ্ঞাসা করে।
তো মুরব্বির কাছে যাইতেছে, যে মুরব্বি বাড়িতে আছে নাই কি, থাকলে তো ভালোই হয়। এই যে সেই মুরব্বির পাশে, মুরব্বিকে একটা প্রশ্ন জিজ্ঞেস করবো, আপনি কি রেডি উত্তর দিতে গেলে? আচ্ছা, কনসেন সিএনজি যে কয়েন না সিএনজি কন,
হুন্দি কয় কি?
CNG
জোরে কন।
CNG.
সিএমবি বলে কয় কি দেখছেন? কন সিএনজি, কন সিএনজি, সেমসি, সেমসি বলে কয় কি দেখছেন?
হ্যাঁ, সেমসি।
এই পর্যন্ত সিএনজি নাম উচ্চারণ করেন না, সিএনজি কয় সিমবি। এর কত ভালো রাখুন সিএনজি।
সিএনজি।
হ্যাঁ, সিএমবি কয় কি?
সিএনজি সিএনজি।